উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রণাম জানিয়ে আমি আজকের কবিতা শুরু করছি। আজকে আমার নিবেদন, ছেলেটি মাধ্যমিকে পেয়েছিল পঁচাশি পার্সেন্ট। কলমে আমাদেরই শিক্ষক মহাশয় Subir হালদার। ছেলেটি মাধ্যমিকে পেয়েছিল পঁচাশি পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে আরো দশ পার্সেন্ট বেশি। এত নম্বর পাবে কেউ কল্পনাই করতে পারেনি। রেজাল্টের পর সে ঠিক করলো আমি ডাক্তার হব, উম না আমি বরং ইঞ্জিনিয়ার হব, না আমি মাস্টারই হব, কারণ শিক্ষকতা করা তো হলো একটা মহান পেশা, তাই না? ছেলেটি বেছে নিল শিক্ষকতাকে, কিন্তু সেদিন সে বুঝতে পারেনি সে একটা ভুল পথে পা বাড়াচ্ছে। না না, ভুল পথে নয়, বরং বর্তমানে পরিস্থিতিতে শিক্ষকতায় আসা একটা ভুল সিদ্ধান্ত। কিন্তু পড়াশোনা তো করতেই হবে। এত ভালো রেজাল্ট করে মাস্টারি নিয়ে না পড়লে প্রতিবেশীরা কি বলবে? আমাকে তো পারতেই হবে, তাই না? সময় অতিবাহিত হয়, ছেলেটি জানেও না সে ধীরে ধীরে বেকারত্বের দিকে পা বাড়াচ্ছে। দেশে না আছে চাকরি, না আছে কর্মসংস্থান, আছে শুধুই জনকল্যাণের নামে ভিক্ষাবৃত্তি। আর এই ভিক্ষাবৃত্তির জাতাকলে ধুয়ে মুছে যাচ্ছে এমন হাজার হাজার বেকার যুবক। পড়াশোনা শেষ করে ছেলেটি ধীরে ধীরে পঁচিশের গণ্ডি পার হয়। কতদিন আর কতদিন বেকারত্বের তকমা বইতে হবে? বাড়িতে সংসারের চাপ, পাড়াতে কটু কথা, গুঞ্জন, সবই নীরবে সয়ে যেতে হয়। জীবন থেকে মুছে যায় বেলা বোসের মতো হাজারো মেয়েরা। আজ তিরিশটা বছর কেটে গেল, ছেলেটি ম্যাট্রিকুলেশন পাশ করেছে। তার বয়স এখন পঁয়তাল্লিশ বছর। সে স্বপ্ন দেখেছিল শিক্ষক হবে। শিক্ষক হতে পারেনি তো কি হয়েছে, সে কিন্তু এখন একটা ইটভাটার পরিযায়ী শ্রমিক তো হতে পেরেছে। তার বেতন এখন মাত্র একশো আশি টাকা। এই বেতন থেকে দুবেলা দুমুঠো ভাত কিন্তু জুটে যায়, কিন্তু পেট ভরে না, কারণ পেটে যে অনেক জ্বালা। ভাটার আগুনের মধ্যে প্রতিটা সময় জুড়ে পুড়ে খাক হচ্ছে তার শিক্ষক হবার স্বপ্ন। আজ তার একটাই পরিচয়, সে একটা পরিযায়ী শ্রমিক মাত্র। জীবন সমুদ্রে হাজারো জোয়ার ভাটার মাঝে ধুয়ে মুছে যাচ্ছে এমন হাজার বেকারদের স্বপ্ন। তাহলে কি লাভ এত পড়াশোনা করে পরীক্ষায় ফার্স্ট ক্লাস পেয়ে? ছেলেটি মাধ্যমিকে পেয়েছিল পঁচাশি পার্সেন্ট, উচ্চ মাধ্যমিকে আরো দশ পার্সেন্ট বেশি। নমস্কার।